সমগ্র দুর্গাপুর এবং কাঁকসাবাসীর উদ্দেশ্যে আমরা এই বার্তা সিআইটিইউর পক্ষ থেকে গোটা জেলার পশ্চিম বর্ধমানে বিভিন্ন খেটে খাওয়া মানুষের সংগঠন হিসাবে ক্ষেতমজুর, কৃষক, বস্তি এবং শ্রমিক, ছাত্র, যুব, মহিলা ও অন্যান্য অংশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যুক্ত মানুষদের কাছে সারা পশ্চিম বর্ধমান জেলাকে নতুন করে গড়ে তোলা, শিল্প অধ্যুষিত ভারতবর্ষের রুর নামে খ্যাত এখনকার ডিকেইং ইন্ডাস্ট্রির শহর বলে পরিচিত দুর্গাপুর যাতে আবার হৃত গৌরব পুনরুদ্ধার করে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে এবং সমগ্র নতুন প্রজন্মের কাছে আগামী দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর হিসাবে প্রতিষ্ঠা অর্জন করতে পারে, সেরকমই কতগুলি সম্মিলিত দাবির সমর্থনে কেন্দ্রীয় ও বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন শ্রমিক বিরোধী, শিল্প বিরোধী, শ্রমিক শিল্প সহ সমগ্র খেটে খাওয়া মানুষের স্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে জনমত গঠনের উদ্দেশ্য নিয়েই প্রচার আন্দোলন গড়ে তোলার একটা গুরুত্বপূর্ণ চেষ্টা হিসেবে 7ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত জেলা জুড়ে চারটি মহকুমায় যে পদযাত্রা হচ্ছে, দুর্গাপুরের শিল্পাঞ্চল ও কাঁকসাকে জুড়ে 7 থেকে 13 তারিখ ধারাবাহিক পদযাত্রা, 14 তারিখ বিজনের চণ্ডীদাসের পূজা ময়দানে একটি বৃহৎ জনসভার মধ্যে দিয়ে সম্পৃক্ত দাবিগুলি নিয়ে মানুষের সমর্থনযুক্ত আগামী দিনের দুর্গাপুর গড়ার প্রতিশ্রুতি নিয়েই একটা গুরুত্বপূর্ণ প্রচার আন্দোলন অনুষ্ঠিত হচ্ছে। তাতে আপনাদের যোগদান, সমর্থন, অংশগ্রহণ, ভূমিকা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা সর্বতোভাবে চাইছি যে যেখানে সম্ভব। আমরা জানি শালমহুয়ার জঙ্গল কেটে যে দুর্গাপুর তৈরি হয়েছিল এবং দুর্গাপুরকে রক্ষার জন্য বিভিন্ন মানুষের বিভিন্ন সময়ে তাদের জীবন, যৌবন, মৃত্যু, ত্যাগ, তিতিক্ষার বিনিময়ে তিল তিল করে সকলের সকল ধর্ম সম্প্রদায় যুক্ত একটা স্বাভাবিক দুর্গাপুরে উত্তরণ ঘটেছিল। তা কেন্দ্রীয় সরকারের নীতির কারণে শিল্প বন্ধ হওয়া, কলকারখানা শুকিয়ে যাওয়া, রাজ্য সরকার একই পথের পথিক হওয়ার কারণে 2011 অনওয়ার্ডস এই দুর্গাপুর আরও ভয়ঙ্কর যাত্রায় যেভাবে যেতে বসেছে, সেখানে বাম ও গণতান্ত্রিক বিভিন্ন ট্রেড ইউনিয়ন ও অন্যান্য সংগঠন মিলে ব্যাংক, বিমা সহ বিভিন্ন লড়াই, আন্দোলন, সংগ্রাম যেভাবে গড়ে উঠেছে, তার বিনিময়ে দুর্গাপুরকে রক্ষার একটা পুনর্যাত্রা চলছে। এই সময়ের মধ্যে কিছু ছোট শিল্প কলকারখানা গড়ে উঠেছিল। তৎকালীন বাম পৌর বোর্ড সেই সময়ের দুর্গাপুরকে রক্ষার জন্য এই প্রবণতার বিরুদ্ধে গিয়েই কিছু ছোট ছোট ইন্ডাস্ট্রি এবং যেসব ইন্ডাস্ট্রি অনেক ইন্ডাস্ট্রির কারণে অনুসারী শিল্প হিসাবে অথবা শিল্পের কারণে শিল্প গড়ে তুলতে সক্ষম হয়েছিল, তা অনুযায়ী আমরা দেখলাম এডুকেশনাল হাব, আমরা দেখলাম মেডিকেল হাব এবং পরবর্তী পর্যায়ে কমার্শিয়াল হাব হিসাবে দুর্গাপুর একটা আত্মপ্রকাশ করার চেষ্টা জারি হলো। এয়ারপোর্ট থেকে আইকিউ সিটির বিভিন্ন অংশ এবং তাকে জোড়ার জন্য জিটি রোডের সঙ্গে সম্পর্কযুক্ত একটি রিং রোড তৈরির পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই একটা সুদূর প্রসারী ভাবনা, মানুষের জনজীবনের যে জ্বলন্ত দাবি, রাস্তাঘাট, জল, পয় প্রণালী সহ বাকি ব্যবস্থা পরিকাঠামোর দুর্গাপুর একটা গুরুত্বপূর্ণ অবস্থান নেওয়ার জন্য তৎকালীন পৌর বোর্ড সহ রাজ্য সরকারের যে পরিচালনার চেষ্টা ছিল, যাতে এখানে IT ক্ষেত্র প্রসারিত করার একটা গুরুত্বপূর্ণ অবস্থান আমরা দেখতে পেয়েছিলাম। আজ দুর্গাপুর ইস্পাত কারখানার আধুনিকীকরণ, সম্প্রসারণ, হ্যালো স্টিলের পুনরুজ্জীবন, নতুন করে এমএমসি এবং হিন্দুস্তান ফার্টিলাইজারকে বাঁচানো, ডিপিএল ডিসিএলকে রক্ষা করা এবং ছোট অনুসারী শিল্পগুলোকে রক্ষা করা, বন্ধ হওয়া শিল্পের কারখানার জমিতে বন্ধ শিল্প জায়গাতে নতুন করে শিল্প গঠন করা, এগুলি আমাদের এখন গুরুত্বপূর্ণ দাবি। একই সঙ্গে নতুন প্রজন্মের কাজ, নতুন প্রজন্মের জন্য শূন্য পদ অবিলম্বে নিয়োগ করে এ ভরাট করো বিভিন্ন সংস্থাগুলির মধ্যে দিয়ে এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া করো, কারণ গোটা রাজ্য নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে আমাদের সামনে যেভাবে এসছে দুর্নীতি, সিন্ডিকেট রাজ, কন্ট্রাক্ট ওয়ার্কারদের জবরদস্তি যেভাবে উচ্ছেদ করেছে তার কাজ থেকে, যা সভ্য সমাজে বিরল ঘটনা, যে কোথাও তার ট্রেড ইউনিয়নে অন্য জায়গায় বিশ্বাস আছে বলে, সমর্থন আছে বলে তার কর্মচ্যুতি তৃণমূলের জামানায় যেভাবে ঘটেছে জবরদস্তি, ওই পরিবারগুলি যেভাবে রাস্তায় বসেছে এবং জীবন যন্ত্রণায় যে ভোগ করছে, তা সভ্যতার বিকাশে একটা অনন্যতম উদাহরণ এবং দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। এখন যারা কন্ট্রাক্ট ওয়ার্কার নিয়োগ হয়েছেন বিভিন্ন সংস্থায়, আমাদের স্টিল সহ সমস্ত জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা আত্মসাৎ চলছে, তাদের থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে প্রক্রিয়ার মধ্যে দিয়ে এবং তাদেরকে বাধ্য করা হচ্ছে তার রুটি রুজির থেকে অংশ নেতাদের, দাদাদের অথবা গুন্ডাদারি ট্যাক্স আদায়ের নামে যারা ট্যাক্সের মতো আদায় করছেন তাদেরকে। এ হেন অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক ব্যাংকের ভোট, পৌরসভার ভোট, লোকসভা, বিধানসভা সর্বত্র একটা লুটের জামানা চলছে। তাই লুটে খাওয়া বালি কয়লা দুর্নীতির সঙ্গে মানুষের অধিকার হরণ, গণতন্ত্রের অধিকার হরণ, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করার চেষ্টা কেন্দ্রীয় সরকার সারা দেশব্যাপী করছেন। ফেডারেলিজমকে নষ্ট করে দিয়ে স্বৈরতান্ত্রিক একদলীয় এক দেশীয় ব্যবস্থা কায়েম করার একটা চেষ্টা গণতন্ত্রের কণ্ঠরোধ করে। আর দুর্গাপুরের বুকে গণতান্ত্রিক যে পরিসর ছিল তাকে তৃণমূল যেভাবে ধ্বংস করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, সেরকম সময়ে দলমত নির্বিশেষে বিভাজনের রাজনীতিকে দূরে ঠেলে নতুন প্রজন্মের জন্য নতুন দুর্গাপুরকে গড়ে তোলা, গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনা, ঐক্যবদ্ধ সংগ্রামী সচেতন মানুষ দুর্গাপুরের জাগরিত হোক এবং সকলের গণতান্ত্রিক অধিকার নিজের মতন করে প্রয়োগ করতে পারুক, দুর্গাপুর গড়ে তোলায় সবার ভূমিকা থাক, পক্ষে বিপক্ষে ভিন্ন মতের সব মানুষের অ্যাকোমোডেশন নিয়েই দুর্গাপুর চলেছিল অতীতে। দুর্গাপুর নগরী হিসাবে যেভাবে বেঁচে উঠেছিল সকলের কাছে গ্রহণযোগ্য একটা অত্যন্ত সুন্দর বসবাস করার জায়গা হিসেবে, বস্তিবাসীদের জবরদস্তি যে উচ্ছেদ, কারখানার আধুনিকীকরণ, সম্প্রসারণ অথবা ডিএমসির নিজস্ব, এলডিএর নিজস্ব কর্মসূচি হিসেবে যোগ্য পুনর্বাসন না দিয়ে, বিকল্প ব্যবস্থা না করে, যা আমাদের দেশের বিভিন্ন সাংবিধানিক আইন তার বিপক্ষে গিয়ে একইভাবে ট্রেড ইউনিয়নের অধিকার কেড়ে নেওয়ার, অর্জিত অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত শ্রম কোড যা নতুনভাবে চালু করেছেন সরকার 21শে নভেম্বরের নোটিফিকেশনের মধ্যে দিয়ে বা কার্যকরী করার মধ্যে দিয়ে, তার বিপক্ষেও গণতান্ত্রিক আন্দোলনের পরিসরে ট্রেড ইউনিয়নরা দলমত নির্বিশেষে ইতিমধ্যেই সারা দেশের সঙ্গে দুর্গাপুরেও গর্জে উঠেছে। তাই পশ্চিম বর্ধমান জেলা জুড়ে চারটি পদযাত্রা, একই সঙ্গে দুর্গাপুরের পদযাত্রা এবং সারা নর্থ বেঙ্গল দিয়ে শুরু হয়ে বাংলা বাঁচাও যে যাত্রা শুরু হয়েছে, এই সবগুলিকে একটি সূত্রে যুক্ত করে নতুন করে রাজ্য গড়ার স্বপ্ন দেখার, স্বপ্নকে সফল করার জন্য অন্যকে স্বপ্ন দেখানো এবং মানুষকে সাথে নিয়ে মানুষের স্বার্থে রাজ্য বা দেশ গঠনের জন্য বিভাজিত রাজনীতির মাঝেই গণতান্ত্রিক অধিকারকে রক্ষার গুরুত্বপূর্ণ এই পদযাত্রায় আপনিও সামিল হন, সমর্থন করুন, ভূমিকা নিন, আপনার মতো করে আপনি আপনার মতামত দিন। আপনার অধিকার আপনার কাছে সংরক্ষিত থাক, কেউ যাতে কেড়ে না পারে, কেড়ে নিতে না পারে। তাই পদযাত্রার সঙ্গে ভবিষ্যতের সম্পর্ক, ভবিষ্যৎ প্রজন্মের সম্পর্ক, আপনি অবশ্যই আসুন, আগ্রহের সাথে আমরা আপনার যোগদানের জন্য অপেক্ষা করছি। অভিনন্দন সহ সংগ্রামী ধন্যবাদ।